দর্শক, এই জমিতে কিন্তু একসঙ্গে তিনটি ফসল দেখতে পাচ্ছেন যে জমির সাইডে হচ্ছে তিলের গাছ, এখানে আছে শশা। এই শশা যখন উঠে যাবে, শশা তো খুব কম সময়ের মধ্যে হয়। তারপরে কৃষক এখানে লাগিয়েছেন সিম। কৃষক এই সিমটি থেকে ইনশাল্লাহ আশা করছেন যে সব মিলে একটা ভালো একটা বেনিফিট পাবেন। আমরা এখন একবার জমির ভিতরে ঢুকে গেছি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে সিম। আসলে এখন কৃষকরা কৃষির আধুনিকায়ন করছেন, একসঙ্গে অনেকগুলো ফসল চাষাবাদ করছেন।
অনেক সিস্টেম আছে। এই যে ঘর ভিতর দু এক একটা কুল্লার ইয়াকে দিছি, কুল্লাও খাওয়া হয়।
তারপরে দেখতে পাচ্ছেন যে করল্লা, এখানে ওনারা করল্লা দিয়েছেন যেন করল্লা খাওয়া হয়। কিভাবে সমন্বিত চাষাবাদ করা যায় একই জমিতে বিভিন্ন সবজি ফসল, আমরা একটু কৃষকের সঙ্গে কথা বলবো। আমরা এখন যাব এই জমির যিনি মালিক, যিনি চাষি, আমরা তার সঙ্গে কথা বলবো। আমরা দেখতে পাচ্ছেন যে জমিতে শশা, তিল আর হচ্ছে রয়েছে সিম। চাচা, কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছে।
দেখতে পাচ্ছি যে আপনি একই জমিতে এই যে শশা দিয়েছেন, তারপর হচ্ছে চতুর্পাশে তিল দিয়েছেন, তারপর হচ্ছে সিম দিয়েছেন।
হ্যাঁ, তিল দিছি, সিম দিয়ে।
এগুলো দেওয়ার কারণ কি?
জমির মানে একটা এরিয়া ঘিরে থাকে এবং ওই তিলটার উপরা ফসল এটা মানে বেশি পাওয়া যায়। পার বিঘা প্রতি অন্তত নিম্ন করে 30 থেকে 40 কেজি পর্যন্ত আমরা ফলন ওটা উপরা পাই।
উপরে পাওয়া যায় না।
হ্যাঁ,
তারপরে এই যে সিম দেওয়ার কারণটা কি?
সিমটা দেওয়ার কারণে ঝাঁকলাটা শসা শেষ হওয়ার পর এই সুতাগুলান বাঁশ খুঁটা অনেক কিছু খরচা হয়। এই খরচাগুলান মানে এই সিমটা থাকলে আমাদের মোটামুটি চৈত মাস পর্যন্ত আমরা সিমটা ফসল তুলতে পারি, তাতে খুব লাভজনক ব্যবহার।
ব্যবহার করতে পারেন, যেন ফাঁকা পড়ে না থাকে, এই জন্য সিমটা দিয়েছেন।
হ্যাঁ, ফাঁকা পড়ে। হ্যাঁ, ফাঁকা পড়ে থাকে না।
আপনার এটা কোন জাতের শশা?
এটা দেশি না, আমাদের এই মাঠ যতগুলান সম্পূর্ণ দেশি, সব দেশি।
সব হাইব্রিড করে, আপনি আবার দেশি করলেন কেন? দেশি না?
এই সিজনে যেটা লাগাচ্ছে সব দেশি। একটা আমার এটা মোটামুটি ধরে নেন যে 30 শতক মতো
আপনি কতটুকু জায়গায় কত টাকা ব্যয় হয়েছে?
ব্যয় হয়েছে। মোটামুটি ধরে নেন যে এই চাষ খুঁড়ে ইয়াকে মোটামুটি 10-12 হাজার টাকা খরচা হয়ে গেছে।
এই সম্পূর্ণ জমিতে শশা থেকে কত টাকা আশা করছেন?
তাকে যদি ভগবান দেয়, শসা যদি ফলনটা ঠিক মতো হয় তাহলে মোটামুটি এই 50 মণ 55 মণ শসা মারার একটা আশা আছে।
মানে আপনার 30 শতাংশে আপনি 50-55 মণ শশা আশা করছেন।
আসবে। হ্যাঁ,
আপনাদের এই মাঠে দেখতেছি শুধু শশা আর শশা, এই শশা মানে কারণটা কি?
শসাই খালি। শসাটা খুব সহজ আবাদ। আর এই যে কার্তিক মাসে এই পয়সাটা খুব উপকারী পয়সা পাওয়া যায়, খুব কৃষকের খুব উপকার হয়,
সহজ আবাদ, মানে কার্তিক মাসে যে টাকাটা পাবেন আপনাদের মানে কাজে লাগবে।
খুব উপকার, খুব কাজে লাগে।
আপনাকে আসলে বিরক্ত করলাম, প্রচুর রোদ গরম, আপনি আমাদেরকে সময় দিয়েছেন।
না, বিরক্ত নয়।
আপনার এখানে আরেকটা জিনিস দেখলাম, এই যে করল্লা, মাঝে মাঝে কিছু কিছু করল্লা দিয়েছেন
করলাও দিছি, হ্যাঁ, মাঝে মাঝে দিছি। করলা গুলা একটু খুব সুন্দর ধরে তো।
ধরে, মানে বিক্রি না করা গেলে আপনার বাসার খাওয়া হবে।
হ্যাঁ, বাসার খাওয়া হয়, অনেকে বিক্রিও করে, বা বিক্রিও করা যায়, বিক্রিও হয়।
ধন্যবাদ আপনাকে, এই আপনার এই কাজের মাঝে আমাদেরকে সময় দিলেন, ব্যস্ততার মাঝে। ভালো থাকবেন। দর্শক, আপনারা দেখলেন যে কৃষক একই জমিতে কিভাবে তিল, শসা, সিম, তার পাশাপাশি উনি কিছু করলাও চাষাবাদ করেছেন।
হ্যাঁ।
আপনারাও চাইলে এইভাবে করতে পারেন, তাতে করে আপনার লাভ হবে অনেক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।